আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ব্যাডমিন্টন খেলা উদ্বোধন করছেন। আমাদের দুই প্রতিপক্ষ আছেন, বসুমতী এগ্রোফুডের দুজন অপারেটর এবং একতা এগ্রোফুডের ফোরম্যান আছে। এখানে দুটি মুখোমুখি খেলা হবে, আর এই খেলাটি দেখতে থাকুন নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই আপনারা দেখতে পারবেন আজকের খেলায় দুই দলই অনেক পারদর্শী এবং কেউ কাউকে ছাড় দেওয়ার মতন না। দুটোই চারজন খেলোয়াড় আছে দুই দলের। আমি পরিচয় করে দেই, এই যে আমাদের আলামিন ভাই, আর এই পাশে আলামিন ভাই ক্যাপ্টেন, আর ওই পাশে সজীব ভাই ক্যাপ্টেন। দেখতে পাচ্ছেন এই যে কালো গেঞ্জি পরা, ব্যাটে ব্যাটে সংযোগ করতে পারলেন না, মিস। এবার সাব করবেন ইউসুফ ভাই, আর মোকাবেলা করবেন ইকরাম ভাই, কিন্তু আসলে মোকাবেলা করতে পারলেন না। এই দলের পয়েন্ট হয়ে গেলেন four five point. Sub miss, দেখতে পাচ্ছেন সাব মিস। এবার সাব করবেন ইকরামুল ভাই, আর সাপটি মোকাবেলা করবেন আলামিন ভাই, কিন্তু আসলে মোকাবেলা করতে পারলেন না নেটে। এখন খেলাটি আমরা মানে প্রথম উদ্বোধন ম্যাচ সেরকম জাঁকজমক করা হয়নি, দুই পাশে কোনো বাঁশ টাস বাঁধা হয়নি, শুধু বস্তা দিয়ে এবং চেয়ার দিয়ে খুঁটি তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং লাইটিং লাইটিং এর ব্যবস্থা শুরু হচ্ছে। আগামীকাল থেকে আরো ভালোভাবে খেলাটি পরিচালনা করা হবে এবং প্রতিদিন নিয়মিত আমাদের খেলাগুলো দেখবেন নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দর্শক আপনারা দেখতে থাকুন।
সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের পাশে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে। না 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 না।
মিস্টেক সাফ করছেন সজীব ভাই, মোকাবেলা করছেন ইউসুফ ভাই। চরম খেলা হচ্ছে সুন্দর করে, ওয়াও নাইস খেলা, কিন্তু ব্যাটে বলে সংযোগ করতে পারলেন না। ইকরামুল ভাই কোর্ট আওলাজোলা হয়ে গেছে। আবারও নেটে সুন্দর অসাধারণ শট, মিস বল শট। আমাদের গ্যালারি আপনারা দেখতে পাচ্ছেন, গ্যালারি অসংখ্য দর্শক, গ্যালারিতে
কানায় কানায় দর্শক বলে।
কানায় কানায় দর্শক ভরা।
হ্যাঁ ভাই, আমি কিছু বলতে চাই ভাই।
এখানে উদ্বোধনী ম্যাচে সভাপতি আইনাল শেখ, কিছু বলো তুমি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি আপনাদের জন্য কিছু বলতে চাই। আমাদের আজকে উদ্বোধনী ম্যাচ অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আজকে দুই শক্তিশালী দল খেলা হচ্ছে, গরু খাসির খেলা। আপনারা সাথে থাকেন, পাশে থাকেন, আমাদের সাপোর্ট করেন। অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা কিছু দর্শকের সাক্ষাৎকার নেব।
হ্যাঁ, এই যে আমাদের
এই যে গ্যালারিতে বসে দর্শক, তোমার খেলা দেখে আজকের উদ্বোধনের ম্যাচ, যদিও দর্শক কম হয়ে যায় আজকে খেলার, সে সম্পর্কে তুমি একজন দর্শক হিসেবে কিছু বলো।
না, দর্শক হিসাবে কিছু বলবো মানে খেলা অত্যন্ত সুন্দর, সুন্দর একটা খেলা, বছরের প্রথম খেলা হচ্ছে, দেখতে আসলাম, অনেক ভালো লাগছে নিজের কাছে। খেলতে মন চাচ্ছে বাট খেলতে পারছি না, দেখেই চোখ জোড়াচ্ছি।
ধন্যবাদ। আসলে সবারই খেলা দেখার ইচ্ছা এবং খেলা করার ইচ্ছা থাকে। ব্যাডমিন্টন শীতকালের একটা ঐতিহ্যবাহী খেলা। আর দুটো দলই প্রতিপক্ষ অসাধারণ খেলছেন। এটা গোপালপুর থেকে আগত দল, আর এটা এখানকার স্থায়ী মানে কুমটি কালিহাতি লোকাল। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা গোপালপুর থেকে আগত। দুই দলই শক্তিশালী, কিন্তু সজীব ভাই মিস করছেন। আর এখানে আম্পায়ার হিসেবে আছেন মুন্না।
অসাধারণ তার ভূমিকা পালন করছেন সুন্দরভাবে। আর এখানে আরো দর্শক দেখতে পাচ্ছেন গ্যালারির সামনে, তাদের একটু সাক্ষাৎকার নেই। দর্শকের কি খবর আছে, খেলা দেখে কিরকম লাগলো?
খেলা দেখে খুবই আনন্দিত লাগলো আজকে। খেলা করলামও, ভবিষ্যতে খেলা আরো ভালোভাবে হবে।
ভবিষ্যতে আমরা চাই তোমরা মাঠে আসো, খেলো সবসময় নিয়মিত।
ভাই, যেটা ডায়লগ দেন আছে মাদক দ্রব্য খেলা।
প্রিয় দর্শক, আসলে এই মাদক দ্রব্যকে আমরা না বলি, খেলাকে আমরা হ্যাঁ বলি। খেলি, শরীর চর্চা রাখি এবং খেলাধুলা সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। বাংলাদেশে এখন খেলাধুলার বিকল্প নাই, খেলাধুলাই সবচাইতে সেরা। মিস।